ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু ও জনজাতিরা যে আক্রান্ত হচ্ছেন তারই প্রতিবাদে আজ সকালে আস্তাবল ময়দানের সামনে থেকে এক বিশাল র্যালির আয়োজন করেন, একদম বিক্ষোভ দেখান। ত্রিপুরার চাকমা স্টুডেন্টসের পক্ষ থেকে এই র্যালির আয়োজন করা হয়। বিশাল সেই মিছিল, সেই মিছিল থেকে রীতিমতো বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করার দাবি ওঠে। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনো অবধি আমাদের কাছে সিক্সটি সেভেন প্লাস সাতষট্টি জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা ত্রিপুরা মিলিয়ে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স করতে র্যালি করতে যাচ্ছি।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি হলো আমাদের এই বাংলাদেশের যে বাংলাদেশের আর্মি দ্বারা যে আমাদের সম্প্রদায়ের যে উপজাতি সম্প্রদায়ের যে আদিবাসীদের যে মারপিট এবং কি বিভিন্ন ধরনের তার যে অত্যাচার, এই অত্যাচার যাতে বন্ধ করা হোক এবং কি সিএসটি সিএসটি পার্বত্য চট্টগ্রামটাকে আমাদের ভারতের অংশ হিসেবে আমরা দাবি চাই।
কোন সংগঠন থেকে করা হচ্ছে এটা?
আমরা on behalf of Tripura Chakma Student Association,
আপনার পরিচয়টা?
Vice President of Tripura.
একেবারেই শুনলেন না ঠিক কি জানাচ্ছেন আন্দোলনকারীরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বর্তমানে রয়েছেন আমাদের নিউজ এডিটর দেবব্রত চক্রবর্তী। দেবুদা, আর ঠিক কি জানা যাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি ঠিক কেমন রয়েছে এখন?
দেখো শুভেন্দু, বর্তমানে অগ্নিগর্ভ পার্বত্য চট্টগ্রাম, হামলা পাল্টা হামলায় রীতিমতো তেতে উঠেছে পার্বত্য চট্টগ্রামের দুই জেলা রাঙামাটি ও তোমার খাগড়াছড়ি। বিষয়টা হচ্ছে গতকাল যে গত সম্ভবত এটা আঠারো সেপ্টেম্বর এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগে এই তোমার অস্থির পরিস্থিতি তৈরি হয়, সংবেদনশীল হয়ে ওঠে গোটা চট্টগ্রাম। এক জনজাতি যুবকের মৃত্যুর পর এরপর কিন্তু তোমার শুক্রবার সারাদিন ব্যাপী চলে রক্তক্ষয়ী সংঘর্ষ, অগ্নিসংযোগ ঘটনায় রায় টানতে তোমার সম্ভব হয়নি। হামলা পাল্টা হামলা অব্যাহত, পরিস্থিতি মোকাবেলায় ইতিমধ্যে দুই জেলা জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পার্বত্য চট্টগ্রামের দুই সম্প্রদায়ের জনসাধারণকে শান্তি বজায় রাখার আহ্বান জানানো হয়েছে। সংবাদ সূত্রে জানা গেছে যে তোমার শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে এক প্রতিনিধি দল পার্বত্য চট্টগ্রাম যাবে বা সম্ভবত এখনই পৌঁছে গেছে। পার্বত্য চট্টগ্রামের দুই সম্প্রদায়ের লোকের মধ্যে এক অস্থিরতা বিরাজ করছে। এই পরিস্থিতিতে কিন্তু এর রেশ কিন্তু তোমার ত্রিপুরাতেও পড়েছে। ইতিমধ্যে আমরা জানি যে আগরতলায়, রাজধানী আগরতলায় ত্রিপুরা চাকমা স্টুডেন্টস ইউনিয়ন এর প্রতিবাদে একটা মিছিল সংগঠিত করেছে, বিক্ষোভ প্রদর্শন করেছে। তাদের প্লে কার্ড হাতে, প্লে কার্ডে লেখা শান্তি বজায় রাখা এবং অবশ্যই যেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, চট্টগ্রামের এই হত্যার ধ্বংসলীলার সঙ্গে যুক্ত, তাদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। এই পরিস্থিতিতে যখন গোটা চট্টগ্রাম উত্তপ্ত, তখন কিন্তু ত্রিপুরার মাটিতে এই ত্রিপুরা চাকমা স্টুডেন্ট ইউনিয়ন চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার একটা দাবি তুলেছে। এই দাবি অবশ্যই তোমার একটা তাৎপর্যপূর্ণ দাবি। এই দাবিতে কিন্তু তোমার একটা বিষয়টা কিন্তু একটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে যাওয়া এবং বিষয়টা নিয়ে যথেষ্ট কেন্দ্রীয় সরকারকে ভাবনা চিন্তা করতে হবে। আর আরো একটা যে বিষয় আমি বলবো যে আসলে আমাদের যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদের মতে বর্তমানে বাংলাদেশে যে তোমার অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, হ্যাঁ, এই অপদার্থতা, তাদের কাজকর্মে আসলে অপদার্থতা, তাদের মধ্যে কোনো ধরনের একটা সুনির্দিষ্ট একটা সরকার পরিচালনার ক্ষেত্রে যে যে গুণাবলী থাকা প্রয়োজন, হ্যাঁ, সেগুলোর বিন্দু বিসর্গ কিন্তু দেখা যাচ্ছে না। একটা অরাজকতা চলছে। এই অরাজকতার সুযোগ নিয়ে একটা গোষ্ঠী কিন্তু সাধারণ নিরীহ মানুষকে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর এবং এই অত্যাচার চালিয়ে চালিয়েছে। আর এই অত্যাচারটা এবার শুরু হলো চট্টগ্রামে। এই ঘটনা স্বভাবতই একটা যারা সংখ্যালঘু জনজাতি যারা রয়েছেন তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে উঠেছেন। তাদের এই ক্ষিপ্ততার রেশ যে বহুদূর এগোবে সে তা বলার অপেক্ষা রাখে না। তবে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর, জনজাতি বা অন্যান্য সংখ্যালঘুদের উপর যেভাবে নারকীয় তোমার অত্যাচার, হ্যাঁ, প্রাণ নিধন চলছে, একটা নিন্দনীয় ধিক্কার জানানোর, হ্যাঁ, ভারত সরকারের উচিত অনতিবিলম্বে এ ব্যাপারে হস্তক্ষেপ গ্রহণ করা। আমরা জানি এ ব্যাপারে ত্রিপুরা রাজ্যের যিনি শিল্প বাণিজ্য মন্ত্রী রয়েছেন সান্ত্বনা চাকমা, তিনি প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন। হ্যাঁ, এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। তবে বিষয়টি কিন্তু মোটেও হেলাফেলা নয়। এই বিষয়ে অবশ্যই ভারত সরকারের অনতিবিলম্বে হস্তক্ষেপটা জরুরি। শুভেন্দু।
একেবারে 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 ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের নিউজ এডিটর এবং তিনি যেমনটা জানাচ্ছিলেন ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে জল অনেক দূর গড়াচ্ছে এবং সেদিকে ঠিক কেন্দ্র সরকারের ভূমিকা বর্তমানে কি থাকে, যেমন পার্বত্য চট্টগ্রামকে ভারতে অন্তর্ভুক্ত করার জন্য দাবি উঠছে, সেই দাবিকে সামনে রেখে ঠিক কি পদক্ষেপ নেয় কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের অবস্থান ঠিক কি হয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে ভারতবাসী, পাশাপাশি জনজাতি থেকে শুরু করে সকল অংশের মানুষ। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।